রান্নায় স্বাদ বাড়াতে কাঁচা মরিচের জুড়ি নেই। নানাভাবে রান্নার কাঁচা মরিচ ব্যবহার করা হয়। কখনো বা বাটা, কখনো বা চেরা মরিচ দিয়ে রান্নার স্বাদ বাড়ানো হয়। কাঁচা মরিচ যে শুধু রান্নায় স্বাদ বাড়ায় তা নয়, এর আরও অনেক গুণ রয়েছে। কাঁচা মরিচ একাধিক ভিটামিন ও খনিজ পদার্থের গুণে ভরপুর। এর মধ্যে vitamin B one, B two, B three, B five এবং ভিটামিন বি সিক্স, এছাড়া ভিটামিন সি রয়েছে। এই ঝাল খাবারটি ভিটামিন এ ও ফলেট ফলেট অ্যাসিডে ভরপুর। এছাড়াও কাঁচামরিচে calcium, magnesium, manganese, iron, phosphorus, zinc, sodium সহ আরও অনেক অনেক পুষ্টিগুণ রয়েছে। আমরা এ পর্বে জানব এই কাঁচামরিচের দশটি স্বাস্থ্য উপকারিতা। তার আগে যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করুন, যাতে করে আমি নতুন তথ্যমূলক ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। কাঁচামরিচের স্বাস্থ্য উপকারিতা। এক নাম্বার, গ্রীষ্মকালে মশলা জাতীয় খাবারের সাথে কাঁচামরিচ খেলে তা ঘামের সাথে বেরিয়ে যায়, ফলে শরীর ঠান্ডা থাকে। দুই নাম্বার, চর্বি জাতীয় খাবারের সঙ্গে কাঁচামরিচ খেলে মোটা হওয়ার কোনো ভয় থাকে না, কারণ কাঁচামরিচ খাদ্যের সঙ্গে থাকা চর্বিকে ধ্বংস করে, ফলে স্লিম থাকা যায়। অর্থাৎ কাঁচামরিচ খেলে চর্বি ধ্বংস হয়ে যায়। তিন নাম্বার, কাঁচামরিচে অবস্থিত ক্যাপসাইসিন খাদ্যে থাকা উচ্চমাত্রার চর্বি শুষে নেয় এবং শরীরের মেদ রোধ করতে সাহায্য করে, অর্থাৎ মেদ ভুঁড়ি কমায়। চার নাম্বার, এতে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট বেটা ক্যারোটিন আছে, যা কার্ডিওভাস্কুলার সিস্টেমকে কর্মক্ষম রাখে। পাঁচ নাম্বার, ত্বক ও চুল ভালো রাখতে কাঁচামরিচ এর জুড়ি নেই। এখানে কাঁচামরিচে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট দারুণ উপকারী ত্বক ও চুলের জন্য। ছয় নাম্বার, প্রতিদিন একটি করে কাঁচামরিচ খেলে রক্তে জমাট বাঁধার ঝুঁকি কমে যায় এবং হৃৎপিণ্ডের বিভিন্ন সমস্যা কমে যায়। রক্তে জমাট বাঁধার সমস্যা কমে গেলে আপনার স্ট্রোক হবে না। সাত নাম্বার, কাঁচামরিচ মেটাবলিজম বাড়িয়ে ক্যালোরি পোড়াতে সাহায্য করে, ফলে নিয়মিত কাঁচামরিচ খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়লে কি হয়? শরীরে রোগবালাই আসতে পারে না।
আট নাম্বার, এতে রয়েছে ভিটামিন এ, যা হাড় ও দাঁত, মিউকাস মেমব্রেন ভালো রাখতে সাহায্য করে। এতে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে, যা মাড়ি ও চুলের সুরক্ষা করে। নয় নাম্বার, নিয়মিত কাঁচামরিচ খেলে নার্ভের বিভিন্ন সমস্যা কমে যায়। প্রতিদিন খাবার তালিকায় অন্তত একটি করে কাঁচামরিচ রাখলে ত্বক সহজেই বলিরেখা পড়ে না। দশ নাম্বার, কাঁচামরিচের অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি শরীরকে জ্বর, সর্দি, কাশি ইত্যাদি থেকে রক্ষা করে। যে কোনো ধরনের কাঁচা কাটাছেঁড়া কিংবা শুকানোর জন্য খুবই উপকারী এই কাঁচামরিচ। কাঁচামরিচের ঝালের কারণে অনেকে একে কাঁচা খেতে সাহস পায় না। তাই সবার মনে প্রশ্ন জাগে, কাঁচামরিচ খাওয়া ভালো নাকি ভালো না? উত্তর হলো, কাঁচামরিচ খাওয়া অবশ্যই ভালো। আমরা কিভাবে খাবো এই কাঁচামরিচ? আমরা যখন মাংস বা চর্বি জাতীয় কোনো কিছু খাবো, তখন কাঁচামরিচ আমরা একটা করে কামড় দিয়ে খেয়ে নিব। দেখবেন আপনার চর্বিগুলো ধ্বংস করবে, আপনার মেদ হবে না, ভুঁড়ি হবে না, গ্যাস।